বিএনপির সাবেক একজন মন্ত্রীর পুত্র, যিনি নিজে বিএনপির রাজনীতিতে সক্রিয় ছিলেন, তিনি শেখ হাসিনাতেই আস্থা রেখে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়ে আওয়ামী লীগে যোগ দিয়েছেন। পিরোজপুরের একজন ইউপি সদস্য, যিনি বিএনপি নেতা হিসেবে এলাকায় পরিচিত, তিনি স্পষ্ট বলেছেন, শেখ হাসিনার আদর্শ ধারণ করেন। এরকম এক দুজন নয়, নয় এক দু হাজার বা লাখ। বাংলাদেশের কোটি কোটি জনতার হৃদয়ে এখন একটাই নাম, শেখ হাসিনা। পরিবেশ পরিস্থিতির কারণে অনেকেই মুখ খুলছেন না হয়তো, তবে মনে মনে এখন সবাই শেখ হাসিনাকেই চাইছেন। মেটিকুলাস ষড়যন্ত্রের 5ই অগস্টের পর গত 14 মাসে বাংলার অপামর জনসাধারণ অনুধাবন করতে পেরেছে, দেশের সার্বিক শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা, উন্নয়ন, অগ্রগতি এবং স্বাধীনতা ও সার্বভৌমত্ব অটুট রাখতে শেখ হাসিনার বিকল্প কেউ নেই। বাংলাদেশের মানচিত্র ও পতাকা আগলে রাখার জন্য শেখ হাসিনা ছাড়া আর কেউ নেই।
আমার সুখে আমার দুঃখে বৃষ্টি নামে তোমার চোখে, ভাঙে নদীর ঢেউ। তুমি দেশে, তুমি দশে, তুমি আমাদের মতো কেউ।
রাখি তোমায় মন গহিনে, হৃদয় আছে যেথা। বঙ্গবন্ধুর কন্যা তুমি বাংলাদেশের নেতা।